এত বেলা হয়ে গেল, এখনো চা পেলাম না এক কাপ। এই বাড়িতে সব কিছু উল্টো পাল্টা। যাই দেখি মহারানী কি করছেন, এক কাপ চা দেওয়ার তার সময় নেই। কি ব্যাপার, এখনো শুয়ে আছো? সকালের চা কটায় খাবো শুনি? ঘড়িতে কটা বাজে সে খেয়াল আছে তোমার? না মা, আসলে শরীরটা একটু খারাপ, প্রচন্ড পেটে ব্যথা। কাল রাতে পিরিয়ড হয়েছে, সারা রাত ঘুমাতে পারিনি, তাই একটু শুয়েছিলাম। তাহলে আর কি, শুয়ে থাকো তিন দিন, আর আমি তোমার সেবা যত্ন করি। ছেলের বিয়ে দিয়ে যে কি সুখ পেলাম ভগবানই জানে। কি ব্যাপার বাবু, তুই রান্নাঘরে কি করছিস?
না মা, বুলটির তো শরীর খারাপ, তাই একটু জল গরম করছিলাম।
তুই জানিস না আমাদের বাড়ির ছেলেরা রান্নাঘরে ঢোকে না? ও মেয়ে তো দেখি তোকে ভেড়া বানিয়ে রেখে দিয়েছে। যত সব নাটক, আমার আর ভাল লাগে না। না, মেয়েটার সাথে একটু কথা বলি। একদিন মেয়েটার সাথে একটু কথা না বললে ভালো লাগে না। কি যে এক ছাতার ফোন, ঠিক করে চালাতেও পারি না। হ্যাঁ মোনা, বল কি করিস? শুয়ে আছিস? ও, পিরিয়ড হয়েছে? আচ্ছা আচ্ছা, তুই বেশি নড়াচড়া করিস না কিন্তু মা। হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। শোন না মা, জামাইকে বল একটু গরম জল করে দিতে। ও, জামাই অফিসে গেছে, ঠিক আছে। শোন না মা, এই সময় একটু গরম জল খেলে আরাম পেতিস। গরম গরম খাবার খেতে হয় এই সময়। হুম। না না না। আচ্ছা, তোর শাশুড়ি গেছে কোথায়? হুম।
ওনাকেই বল না একটু গরম জল করে দিতে, সারাদিন তো শুয়ে বসেই কাটায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন এই তিনটে দিন তোর একটু সাহায্য করতে পারে না সে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুই কিন্তু বেশি নড়াচড়া করিস না মা, শুয়ে বিশ্রাম কর। হুম হুম হুম। ও, সে মহারানীর কথা আর বলিস না। হ্যাঁ, ওনারও হয়েছে। হুম, ও ছেলে ও ছেলে তো ভেড়া হয়ে গেছে। না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আর বলবো, সারাদিন শুধু নাটক আর নাটক। আজ পেট ব্যথা, কাল মাথা ব্যথা, আজ শরীর খারাপ। হুম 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 হুম। কি যে জাদু করেছে ভগবানই জানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছেলে আর আমার ছেলে না রে, শুধু বউয়ের কথায় ওঠে আর বসে। হুম, আর বলিস না রে। হুম হুম হুম। আজকে কি করেছে জানিস? আমি রান্নাঘরে গিয়ে দেখি ও বউয়ের জন্য জল গরম করছে। হ্যাঁ, এখন আর আমার ছেলে নেই রে, ও ও এখন তার স্বামী হয়ে গেছে। আর বলিস না, এই সব দেখলে আমার গা পিত্তি জ্বলে যায়। ঠিক আছে মা, হ্যাঁ তুই সাবধানে থাকিস। হ্যাঁ বিশ্রাম কর। শোন, ফোন রাখি এখন, দেখি মহারানী কি করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থাকিস মা। হ্যাঁ ফোন করিস, রাখি রাখি। হ্যাঁ, মেয়েটার আমার শরীরটা ভালো না। সন্তানের শরীর খারাপ হলে মায়েদের কি ভালো লাগে? না যাই দেখি মহারানী এখনো শুয়ে রয়েছে নাকি উঠেছে। মেয়ের সাহস কত, আমার যেই ছেলে এক গ্লাস জল ভরে খায় না, তাকে দিয়ে করাচ্ছে জল গরম। এক কাজ করো, তোমার বাবাকে বলো তারা যেন তোমার জন্য একটা কাজের লোক পাঠায়, যে সারাদিন তোমার সেবা যত্ন করবে। ভাবা যায়, যেই ছেলে আমার এক গ্লাস জল ভরে খায় না, সেই ছেলে গেছে রান্নাঘরে তোমার জন্য জল গরম করতে। কি বশ করেছো আমার ছেলেটাকে। তোমার বাবাকে ফোন করো, আমার সরকারি চাকুরিওয়ালা ছেলে এক পয়সা যৌতুক নেইনি। তোমার বাবাকে বলো সে যেন তোমার জন্য একটা ঠিকই কাজের লোক পাঠায়, যে সারাদিন তোমার সেবা যত্ন করবে। যত সব নাটক। মা, আপনি আমার সাথে এরকমটা কেন করছেন? আপনিও তো একটা মেয়ে, আপনিও তো একজন মা, আপনিও তো একটা সময় এই দিনটা পার করে এসেছেন। তবে আজ আমার সাথে এরকমটা আপনি কেন করছেন? আজ যদি এই পিরিয়ড না হতো তবে তো আমি আপনাকে নাতি নাতির মুখ দেখাতে পারতাম না। আপনিও তো জানেন এই পিরিয়ডের সময় মেয়েদের পেটে ব্যথা, কোমর ব্যথা, গা গোলানি কত কিছু হয়। সারাদিন কিছুই ভালো লাগে না। সারাটা বছর আমি সংসারের কাজ করি, মাসে এই তিনটে দিন কি আপনার থেকে আমি একটু সাহায্য আশা করতে পারি না মা? আচ্ছা মা, আমার জায়গায় যদি আপনার মেয়ে হতো পারতেন আপনি এরকমটা করতে? আমি তো আপনাকে মায়ের চোখেই দেখি, কিন্তু আপনি কেন আমাকে মেয়ের মতো দেখতে পারেন না মা? তুমি ঠিকই বলেছো বৌমা, আমিই ভুল করেছি। আজকে যদি আমাদের জীবনে এই দিনটা না আসতো তবে তো আমরা নতুন প্রজন্মের জন্ম দিতে পারতাম না। তুমি আমার চোখ খুলে দিয়েছো বৌমা, আমায় তুমি ক্ষমা করে দিও। আর এখন থেকে এই তিন দিন তুমি বিশ্রাম করবে, আর সংসারের সমস্ত কাজ আমি করব। এখন থেকে তুমি শুধু বিশ্রাম করবে, ঠিক আছে? আর হ্যাঁ, আপনাদেরও বলছি, আপনারাও এই সময় আপনাদের বৌমাদেরকে বিশ্রাম দেবেন, আর সংসারের সমস্ত কাজ আপনারা শাশুড়িরা করবেন। টাটা। তো বন্ধুরা, আমার এই নতুন প্রচেষ্টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো, কোনো যদি ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো আজকে যে ভিডিওটা বানালাম আশা করছি তোমাদের ভালো লেগেছে। এটা একটা সমাজমূলক ভিডিও, কারণ আমাদের সমাজটা উন্নত হয়েছে কিন্তু আমাদের মাথার যে কি বলবো মানসিকতা, সেটা কিন্তু এখনো উন্নতি হয়নি। এখনো এমন অনেক জায়গা আছে যেখানে এই পিরিয়ড মানে এই পিরিয়ডটাকে অনেক ছোট চোখে দেখা হয়। আর এই ছোট চোখে দেখাটা আমার মনে হয় উচিত না, কারণ এই পিরিয়ডটা না হলে কিন্তু আমরা মা হতে পারবো না। আর একটা মেয়ে যখন জন্মায় তখন কিন্তু সে পরিপূর্ণ নারী রূপে জন্মায় না, এই পিরিয়ড হওয়ার পরেই সে কিন্তু পরিপূর্ণ নারী রূপে রূপান্তরিত হয়। এই ভিডিওটা আমার করার একটাই উদ্দেশ্য যে এমন অনেক জায়গা আছে যেখানে এই পিরিয়ডটাকে অসুচি, তারপরে হচ্ছে গিয়ে এটা ছোঁয়া যাবে না, ওটা ছোঁয়া যাবে না, এটা করা যাবে না, অনেক কিছুই অনেকভাবেই আর কি এটাকে দেখা হয়, খুব ছোট চোখে দেখা হয়। তো এটাকে ছোট চোখে কেউ দেখবে না। এই সময় তোমার বাড়ির যে বোন বলো বা দিদি বলো, মা বলো বা স্ত্রী বলো, সবাইয়ের এই সময়টা একটু যত্ন নেবে বেশি করে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে অবশ্যই কিন্তু ক্ষমা করে দিও, ঠিক আছে? কারণ আমি অনেক ভুল হয়তো করে ফেলেছি এই ভিডিওতে। তো চলো টাটা। তবে আজ আমার সাথে এরকমটা আপনি কেন করছেন? আজকে যদি এই পিরিয়ড আমার না হতো তবে কি আমি আপনাকে নাতি নাতনির মুখ দেখাতে পারতাম? বছরই তো আমি সংসারের কাজ করি। এই মা ভুলে গেছি। হ্যাঁ বৌমা, তুমি ঠিকই বলেছ, আমারই ভুল হয়েছে, আর এই ভুলটা দড়িয়ে দেওয়ার জন্য শুয়ে থাকো তিন দিন, আর আমি তোমার সেবা যত্ন করে। ভুল হয়ে গেল করি।